একবার এক রাজসভায় একজন রাজার খুব ইচ্ছা হলো জানতে যে পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী কে। সে চারদিকে দেশ বিদেশে ঢাক পিটিয়ে এটা প্রচার করলো যে পৃথিবীর যে সবচেয়ে শক্তিশালী হবে তাকে পুরস্কৃত করা হবে। তাই শুনে যত জঙ্গল ছিল, যত জীব জন্তু, অন্যান্য দেশের বীর মহারথী অনেকেই এসে উপস্থিত হলো রাজসভায়। প্রথমে বীরেরা নিজেদের নিজেদের পরিচয় দিল যে আমি ভালো কুস্তি লড়ি, আমি ভালো বক্সিং লড়ি, আমি বেশি শক্তিশালী। বিভিন্ন মানুষ বিভিন্নভাবে নিজেদের শক্তিকে ব্যাখ্যা করতে থাকলো। তখন রাজসভায় একটা হাতি এসে উপস্থিত হলো। হাতি এসে বলল, আমি সবচেয়ে শক্তিশালী, কারণ আমি সুরে করে যাকে তাকে তুলে কাছাড় মেরে এক্ষুনি প্রাণ নিয়ে নিতে পারি। বাঘ এসে বলল, আমি হাতির চেয়েও শক্তিশালী, কেন আমি হাতিকেও শিকার করে পরাস্ত করতে পারি। সিংহ বলল, আমি জঙ্গলের রাজা, আমি সবচেয়ে বেশি শক্তিশালী। এইসব শুনে যে সেনাপতি ছিল সেই সেনাপতি বলল, মহারাজ আমি সবচেয়ে শক্তিশালী, কারণ আমি পুরো সৈন্যকে যা বলবো সৈন্য তাই করবে, তার সামনে বাঘ সিংহ অন্য দেশের সেনা কেউ পারবে না। মন্ত্রীমশাই বলল, সবচেয়ে শক্তিশালী আমি, কারণ আমি বুদ্ধি দিয়ে রাজাকে উস্কালেই রাজা যুদ্ধ করবে, অর্থাৎ রাজাকে রাস্তা দেখাই আমি রাজামশাই, তো আমি হচ্ছে সবচেয়ে শক্তিশালী, যে নির্ধারণ করি যুদ্ধ হবে কি হবে না, কি করা উচিত আর কি করা উচিত না, সমস্ত পরামর্শ আমার থেকে আপনি নেন, তাহলে আমি সবচেয়ে শক্তিশালী। রাজা তখন বলল, সবচেয়ে শক্তিশালী তোমরা কেউ নও, সবচেয়ে শক্তিশালী আমি, কারণ আমি হলাম রাজা, কাজেই এই পুরস্কার পাওয়ার অধিকার আমার, কেন আমি রাজা, আমি তোমাকে রেখেছি, আমি সৈন্যদের রেখেছি, আমি সেনাপতি নিয়োগ করতে পারি, সেনাপতিকে আমি চাইলে সরিয়ে দিতে পারি, মন্ত্রীকে চাইলে আমি সরিয়ে দিতে পারি, তাহলে সর্বশক্তিমান আমি। কেন যারা শক্তিশালী বলছে তারা আমার মতন কোনো রাজার প্রজা অথবা কোনো জঙ্গলে, অর্থাৎ আমার রাজ্য জঙ্গল আছে, জঙ্গলের বাঘ সিংহ কেউই শক্তিশালী হতে পারে না, রাজ্যের সবচেয়ে শক্তিশালী আমি রাজা। সেই মুহূর্তে হঠাৎ একটা কালো কুচি দেখতে রোগা পেটকা লোক কোনো রকমে হাঁটতেও পারছে না, কাশতে কাশতে এসে রাজসভায় বলল, রাজামশাই সবচেয়ে শক্তিশালী আমি। রাজামশাই অবাক হয়ে বললেন, তুমি? তোমাকে তো ফুল দিলে পড়ে যাবে, তুমি কি করে সবচেয়ে শক্তিশালী? হ্যাঁ? তখন ওই ভদ্রলোক বললেন যে দেখুন রাজামশাই, আমার শরীরে হয়তো জোর নেই, আমি হয়তো লড়াই করতে পারবো না, কিন্তু লড়াই করে আপনি একজনের প্রাণ নিতে পারবেন, বা কিছু মানুষকে মারতে পারবেন, বা কিছু পশুকে মারতে পারবেন। আমি নিন্দুক, আমি আপনার নামে কেন, আমি আপনার মতন একশো জন রাজার নামে এমন নিন্দা করব প্রজারা বিদ্রোহ করে দেবে। আমি এক রাজার নামে তার চেয়ে বড় কোনো সম্রাটের কাছে গিয়ে এমন নিন্দা করব সেই সম্রাট সেই রাজার রাজত্ব কেড়ে নেবে। আমি এমন নিন্দা করব যে মানুষ নিজেদেরকেই মারতে শুরু করবে। অর্থাৎ আমি নিন্দুক, আমার চেয়ে শক্তিশালী কেউ নয় পৃথিবীতে, কারণ আমি যার বিরুদ্ধে নিন্দা করতে থাকি মানুষ সেটাকেই সত্যি ভেবে সংঘাতে জড়িয়ে পড়ে। তাহলে আপনার নামে কু জিনিস রটাতে পারে কে একমাত্র? আপনাকে হারাতে পারে কে একমাত্র? আমি নিন্দুক।
রাজামশাই শুনে ঘাবড়ে গেলেন। এই গল্পটা এই জন্য বললাম, এর মাহাত্ম্যটা আমাদের বুঝতে হবে। আমাদের জীবনেও অনেক মানুষ এরকম আছে যারা নিন্দা, অর্থাৎ পরনিন্দা পরচর্চা করতে খুব আনন্দ পায়। আমরা তাদেরকেই বন্ধু হিসাবে গ্রহণ করি। ভেবে দেখবে তো, যে অন্যের ব্যাপারে তোমার কাছে নিন্দা করছে, সে তোমার ব্যাপারে অন্যের কাছেও নিন্দা নিশ্চয়ই করে থাকলেও থাকতে পারে। তাই আমাদের এই জীবনযাত্রার পথে সবচেয়ে সাবধান থাকতে হবে এই নিন্দুকদের থেকে। কেন এরা এত শক্তিশালী যে এরা সত্যকেও মিথ্যা করে দিতে পারে। আমরা জন্মেছি সৎপথে থাকবো বলে, সত্য কথা বলবো বলে, আদর্শ নিয়ে চলবো বলে। আমরা সমাজবদ্ধ জীব, নিজের পরিচয় একটা তৈরি করব এই ইচ্ছা নিয়েই মানুষ জীবনে, মানব জীবনে আমরা প্রতিদিন নতুন নতুনভাবে কাটাচ্ছি, আবিষ্কার করছি, এগিয়ে চলছি, আধ্যাত্মিকতার পথ ধরে উন্নতির দিকে অগ্রসর হচ্ছি। তাই খেয়াল রাখতে হবে যেন আমাদের সাথে এমন কোনো নিন্দুকের বন্ধুত্ব না হয়, বা যে পরনিন্দা পরচর্চায় লিপ্ত থাকবে তার থেকে নিজেকে সরিয়ে দূরে রাখতে হবে। বলতে হবে তুমি অনেক শক্তিশালী, তাই আমি তোমার সাথে লড়তেই চাই না, তাই আমার জীবন থেকে আমি এই নিন্দুককে ছুঁড়ে ফেলে দিলাম। রাধে রাধে।